বল।
দেখছো কি? আমি বললাম পরোটা করতে,
তুমি চুপ করো, একদম চুপ করবে। তুমি আর ছেলে মিলে আমাকে একবারে উত্ত্যক্ত করে বেড়াচ্ছ, আরে যা তা করছো সারাটা সন্ধ্যে ধরে। প্রতিদিন তোমাদের এক হয়েছে লুচি আর পরোটা নিয়ে মারপিট।
ও কেন হাসছে বলো তো? যুদ্ধ জয় করেছে, ওর পছন্দ অনুযায়ী লুচি হচ্ছে।
তুমি চুপ করো, আলু হবে।
ছেলে কবে থেকে বলছে লুচি খাবো লুচি খাবো, তুমি বলছো পরোটা করো পরোটা করো। আরে কি পেয়েছো আমাকে তোমরা?
কবে থেকে বলছে এটা সোলা কাটে রেখে পারবে না তোমার মেয়ে। আরে চুপ করো ইউরিটেট, তুমি চুপ আলু সেদ্ধ সিদ্ধ করে একাই যাবে যত সব।
যা তা করে যাচ্ছ, যা তা করে যাচ্ছ। আমি যত বলছি দেখো কি খাবে বলো, পরোটা করো। ছেলে বলছে না লুচি আলুর দম করে ফেলো। আরে আমি কি মেশিন? মেশিন পেয়েছো?
হ্যাঁ, জানি না, লুচিটা আমার ভালো লাগে না।
ছেলে বলছে অনেকদিন লুচি খাইনি, খালি তো পরোটাই খাচ্ছি। আর ঠিক আছে বাবা তাহলে লুচি খা। তুমি বলছো না লুচি হবে না পরোটাই খাবো আমি।
লুচিটা ভালো, কত অতিরিক্ত তেল
আরে একটা বাচ্চা ছেলে বায়না করছে এটা বোঝো, আর তুমি এত রাত্রির করিয়ে দিলে লুচি আর পরোটা করে মারপিট করছো দুজনে মিলে। আলুর দম যেহেতু বলছে আমি আজ আলুর দম করছি, ব্যাস হয়ে গেল। দুজনে মিলে লুচি পরোটা নিয়ে চলেছে তোমাদের। আমি কোন দিকে যাই?
পড়ছে না কিছু, পড়ছে না কিছু তার সঙ্গে আবার। ওর কিন্তু আজকে অবস্থা খারাপ করে দেবো আমি, বলে দিলাম।
ওকে সন্ধেবেলা আমি পড়াতে বসলাম, আমি ওকে সন্ধেবেলা পড়াতে বসলাম।
তুমি চুপ করো।
তারপরে বলল যে মাম্মা আজকে একটু লুচি করবে? আমি ঠিক আছে দেখছি। আর তাহলে একটু আলুর দমের সাথে করি, ও অনেকদিন ধরে বলছে লুচি আলুর দম খাবো। আর ঠিক আছে তাহলে লুচি আলুর দমই করি। তুমি কি করলে? যেই শুনলে লুচি, না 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 পরোটা পরোটা, লুচি করতে হবে না।
ভালো লাগে না আমার লুচি খেতে, এক গাদা তেল, বিরক্তিকর।
একটা তেল নষ্ট, তারপরে এ নষ্ট।
এই তুই চুপ কর, তোর জন্য হলো। বেলা রাত্রি সাড়ে নটা বাজতে যায় এখনো পর্যন্ত।
আমাকে
দাও খেতে দাও।
ধরো
কি ব্যাপারটা কি? কি করছো এত রাত্রির অবধি? কি হচ্ছে সমস্ত? এতক্ষণে খাবার দিচ্ছ, এ করছো,
কি করব কি করব,
সে সন্ধ্যে থেকে লুচি পরোটা লুচি পরোটা, এখন এইসবে ছেলেটা কখন খাবে, কখন স্কুলে যাবে?
কিছু করার নেই। তোমরা শুরু করেছো আমি শেষ করছি। তোমাদের সন্ধেবেলা তুমি আর ছেলে মিলে যা করেছো এটার কোনো মানে ক্ষমা নেই। আমাকে তোমরা ইউজ করছো।
ভালো লাগছে না এইগুলো আমার, এগুলো একদম ভালো লাগছে না।
ও ও আমি শুধু বললাম আজ একটু আলুর দম বানাবো, এইটুকুই আমি বলেছি।
সারাদিন
ও হয়ে গেল লুচি খাবো, মাম্মাম লুচি করবে আলুর দমের সাথে? তুমি বলো তাহলে একটু পরোটাই করে ফেলো। আরে এ কি লুচি পরোটা নিয়ে দুজনের মানে একদম ঝগড়া অশান্তি করছো? তোমাদের কিছুই পোষাচ্ছে না আমি যা করে দিতে চাইছি। আর তোমাদের তো যে বাবা ঝামেলা
তা সেই পার্টটা তো তখন মিটে গেল, এখনো সেটার রেস চলছে কেন?
চলবে তো নিশ্চয়ই, এই রেস এখন অনেক দিন ধরে চলবে।
অনেকদিন ধরে চললে তো হবে না।
কবে থেকে বলছি একটা সোনা কারের করে দাও, পারবে না তোমার মেয়ে। আরে চুপ করো ইউডিরেট, তুমি চুপ করো, আলু সেদ্ধ।
এই একটা শিখেছে তোমার থেকে, এইগুলো বলছে। এবার স্কুলে গিয়ে বললে কীরকম হবে?
স্কুলে স্যার মার্ক দেবে, আমি তো আমার এন্টারটেনমেন্টের জন্য করি। ও যদি সমস্ত জিনিসটাকে কপি করে সেটা কি আমার দোষ?
গার্জেন কল করবে, গার্জেন কল করলে আমি তোমাকে পাঠিয়ে দেবো।
তাহলে আমি রাস্তায় তাহলে তাহলে আমি রাস্তায় বেরিয়ে রিলস করি,
হ্যাঁ, ওই বটতলা মোড়ে গিয়ে করবে,
তুমি যাও করগে যাও। সংসারের জন্য এত কিছু করি, এত কিছু করি, একদম জীবনে শান্তি পেলাম না তোমার আর ছেলের জন্য।
বটতলা মোড়ে গিয়ে করো।
জ্বালিয়ে পুড়িয়ে মারছো। কি না একটা লুচি নিয়ে পরোটা নিয়ে ঝামেলা, আর এই করে করে ঝামেলা করতে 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 রাত্রি সাড়ে নটার সময় আমি রান্না করতে গেলাম।
আমি লুচি খাবো, আমি লুচি খাবো।
অদ্ভুত
ভালো লাগছে না, আর বিরক্ত করো না, আর বিরক্ত করো না, ভালো লাগছে না, জঘন্য লাগছে।
অদ্ভুত।